মনের মধ্যে একটা জিনিস খুব ঘুরপাক খাচ্ছে। এই যে মনে করেন, আমাদের দেশে বেশ কয়েকটি রাজনৈতিক দল আছে, যারা সবসময় জাতির কল্যাণে কাজ করতে চাচ্ছে, আমাদেরকে এই জাতির খুব ভালো চাচ্ছে, জাতিকে খুব ভালো রাখতে চাচ্ছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, জাতি হিসেবে যদি আপনারা অন্য জাতির ভালো চান, উন্নতি চান, তাহলে তো মারামারি কেন? কেন এত সংঘর্ষ? কেন এত হামলা মামলা? কেন এত দাওয়া পাল্টা দাওয়া? আপনারা তো সবাই এই জাতির ভালোই চাচ্ছেন, তাই না? জাতির ভালো চাইতে গিয়ে কেন আপনারা বিভিন্ন রকম মামলার আসামি হচ্ছেন? কেন আপনারা যে এক অন্যের মায়ের বুক খালি করতেছেন? জাতির ভালো তো চাচ্ছেন তো, তো জাতির ভালো চাইতে কে বলছে আপনাদেরকে? জাতির ভালো চাইতে গিয়ে এক জাতি আরেক জাতির মনে করেন আপনার এই যে মায়ের বুক খালি করে দিচ্ছেন, মায়ের বুক খালি করে দিচ্ছেন কেন? আমাদের জন্য আপনাদের এতই চিন্তা, এতই ভাবনা, তো আমাদের জন্য ভাবতে ভাবতে গিয়ে তারপর অন্যের মায়ের বুক খালি করে দিচ্ছেন, দাওয়া পাল্টা দাওয়া হচ্ছে, সংঘর্ষ হচ্ছে, মারামারি, ধরাধরি, কোপাকুপি মামলা অনবরত হয়েই যাচ্ছে। এই জাতির ভালো করতে গিয়ে চিন্তা করে দেখেন আপনারা কি পরিমাণ জেল খাটতেছেন, ফাঁসির আসামি হচ্ছেন, সাজা খাটতেছেন কেন? শুধু জাতির ভালো করার জন্য? আমরা যারা সাধারণ, মনে করেন সাধারণ জাতি আছি, আমরা তো চাই না যে আমাদের জন্য কেউ জেল খাটুক, মামলার আসামি হোক, মামলা মনে করেন আপনার এই ফাঁসির আসামি হোক। আর সব থেকে বড় কথা হচ্ছে, আপনি এক জাতি হিসেবে জাতির ভালো চাইতে গিয়ে আপনাদের সম্পদের এত পাহাড় গড়ে কিভাবে? আপনারা তো জাতির ভালো চাচ্ছেন, তো জাতির ভালো যেহেতু চাচ্ছেন, তাহলে জাতির ভালোই করবেন। আপনাদের সম্পদের পাহাড় কিভাবে বাড়ে? গাড়ি একটা থাকলে 10টা হয়ে যায়, বাড়ি একটা থাকলে 10টা হয়ে যায়, কেমনে ভাই? ক্ষমতা আসলে কি মানে যে হাঁস মুরগির মতো ডিম দেয় নাকি? মানে বিষয়টা চিন্তা করে দেখেন, আপনারা কিন্তু জাতির খুব ভালো চাচ্ছেন, জাতিকে খুব সুখে রাখতে চাচ্ছেন। তো সুখে রাখতে গিয়ে তো আপনাদের বাসায় যদি টিনের ঘর থাকে সেটা এসি হয়ে যাচ্ছে, মানে বিল্ডিং হয়ে যাচ্ছে, সাথে এসি চলে আসতেছে। কিন্তু জাতি তো রাস্তা ঠিকই আগে মনে করেন যদিও যে তিন বেলা তিন মুঠো ভাত খেতে পারতো, পরিস্থিতির প্রেক্ষাপট অনুযায়ী পরে তো এক বেলা খেতে পারে না ঠিক মতো। আমাদের যে মনে করেন সহজাতি আছে, মানে আমাদের জাতি ভাইরা আমাদের এতই ভালো করতে গিয়ে ওদের বাড়ির মনে করেন একটা জায়গায় 10টা হয়ে যায় বাড়ি। আমার মনে হচ্ছে মনে করেন যে ক্ষমতা যাওয়ার পর মানে বাড়িগুলোকে ইয়ে দেয়, যেটা কি বলে ডাবল করে যে আছে না, কতগুলা বিষয় আছে না, একে 10, একে 10, ওখানে মনে হয় জমা লাগে, তাই না? নাহলে ওনাদের কেন এত উন্নতি হয়? জাতি হিসেবে জাতির ভালো চাইতে গিয়ে তো ওনাদের উন্নতি হচ্ছে।
কেন? এই যে মনে করেন এক নির্বাচনে আপনারা দাঁড়াবেন, পোস্টার লাগাবেন, এই খরচ সেই খরচ, ব্যানার খরচ, কত খরচ, কি দরকার? আপনার টাকা খরচ করি আমরা ওই যে অন্যদের ভালো ভালো করতে কে বলছে? দরকার নেই তো। আপনার টাকা আপনার কাছে থাকুক না। আপনি এই যে মনে করেন ভোট কিনবেন, রাতে রাতে 500, দিনে 500, রাতে 1000 দিয়ে দিয়ে ভোট কিনবেন কেন? কোনো দরকার নেই তো। এটা তো মনে করেন আপনি জাতির কল্যাণের জন্য, জাতির ভালো করতে গিয়ে আপনি আপনার পকেট টাকা কেন নষ্ট করবেন? দরকার নেই তো। আপনার টাকা আপনার কাছে রাখেন। জাতি হিসেবে মানে জাতির ভালো করতে গিয়ে আপনি কেন এত টাকা খরচ করবেন? হ্যাঁ, জনগণ জনগণ কিন্তু কিছুটা বুঝে যে জাতির ভালো কতটুকু হয়। এদেশে জাতির ভালো সবসময় হয়, সেটা শুধু বা এই যে কল্পনাতে, বক্তব্যতে, এছাড়া জাতির ভালো আর কোনোভাবেই হয় না। কেউই জাতির ভালো অ্যাকচুয়ালি চায় না, কেউই জাতির ভালো চায় না। আপনারা জাতিকে ভালো রাখতে গিয়ে এতই মনে করেন, এতই এই যে আপনার ওই ত্যাগ তিতিক্ষা করতেছেন, এতই আন্দোলন সংগ্রাম করতেছেন যে আপনাদের যন্ত্রণা ঘুমাইতে পারে না। আপনাদের মাইকের চিৎকার চেঁচামেচির কারণে বাসায় ঘুমানোটা এখন কষ্টসাধ্য হয়ে গেছে। জাতির ভালো না, অ্যাটলিস্ট এই শব্দ দূষণ থেকে তো বাঁচান আমাদেরকে। আপনাদের এই মনে করেন এই যে চিৎকার চেঁচামেচির কারণে আমাদের তো বাচ্চা, এই যে আমরা তো ঘুমাইতে পারি, আমাদের বাচ্চারাও অতিষ্ঠ হয়ে গেছে। তো অ্যাটলিস্ট জাতি হিসেবে জাতির জন্য যদি কিছু করতে চান, শব্দ দূষণ থেকে বাঁচান, অ্যাটলিস্ট এটা তো করেন।